নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, চিরস্থায়ীভাবে তাকে আপনার কাছে ফিরিয়ে আনতে চান, তার জন্য আপনি তান্ত্রিক উপায় কি আচার করবেন? আমার চেম্বারে আপনারা সবাই আসেন এবং আপনাদের অনেকেরই মনের মানুষ আপনার স্ত্রী বা স্বামী আপনার থেকে দূরে সরে যাচ্ছে, সে তৃতীয় ব্যক্তির দিকে আকৃষ্ট হচ্ছে, সে কিছুতেই আপনার কাছে ফিরে আসছে না, আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, আপনি অন্য নাম্বার থেকে ফোন করলে সেই নাম্বারও ব্লক করে দিচ্ছে, আপনার সোশ্যাল সাইট ব্লক করে দিচ্ছে, আপনার হোয়াটসঅ্যাপ ব্লক করে দিচ্ছে, সে কিছুতেই আপনার কাছে ফিরে আসছে না। আপনি ব্যাকুল হচ্ছেন, আপনার মন ভেঙে যাচ্ছে, তবুও সে আপনার কাছে ফিরে আসছে না। এর চিরস্থায়ী উপায় আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করবেন এবং একটা লাইক দেবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। কি করবেন? শনিবার, মঙ্গলবার বা শুক্রবার আপনি আপনার ঘরে একদম বেডরুমে নিশি রাত্রিরে, মানে রাত্রির 12টা থেকে 1টার মধ্যে আপনি একটি কম্বলের আসন পেতে বসবেন, সামনে মা ত্রিপুরা সুন্দরীর একটি ছবি রাখবেন। এটি মা ত্রিপুরা সুন্দরীর তান্ত্রিক আচার, যার মাধ্যমে আপনার মনের মানুষ চিরস্থায়ীভাবে আপনার কাছে ফিরে আসবে। একটা তামার পাত্রের মধ্যে একটুখানি আলতা এবং সিঁদুর নেবেন, নিয়ে ওটাকে ভালো করে মিশ্রণ করবেন। একটা কাঁঠাল পাতা নেবেন, কাঁঠাল পাতার ওপরে তার নাম লিখবেন, লিখে এই মন্ত্রটা বলবেন, ওং ক্রিং হুং ক্রিং ষোড়শী ক্রিং হুং, তার নাম কুরু কুরু হুং ফট সোহা। এই মন্ত্রটা লিখবেন, লিখে তলায় আপনার নাম লিখবেন। তারপরে ওই কাঁঠাল পাতাটাকে তামার থালার উপরে বা পেতলের থালার উপরে রাখবেন, তার উপরে একটুখানি সিঁদুর দেবেন এবং এই মন্ত্রটা 7বার বলবেন। তারপরে তার ছবিতে ওপরে সিঁদুর দেবেন এবং এই মন্ত্রটা 7বার বলবেন। বলে কাঁঠাল পাতার ওপরে ছবিটাকে রেখে তারপরে একটা হলুদ কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে আপনি আপনার যেখানে শয়ন করেন সেই খাটের মাথার দিকে বালিশের নিচে ওটাকে রেখে আপনি শয়ন করুন। 21 রাত্রির ওইভাবে ওটাকে রাখবেন এবং ওইখানে মাথা দিয়ে ঘুমাবেন। দেখুন আপনার মনের মানুষ দ্রুত আপনার কাছে চলে এসছে এবং গ্যারান্টি দিয়ে বললাম অবশ্যই ফল পাবেন এবং উপকার পেয়ে অবশ্যই জয় মা কমেন্টটা বলবেন। এবং জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে অবশ্যই আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।